আসসালামু আলাইকুম। একটু স্লো দা স্লো দা স্লো দা। আসসালামু আলাইকুম, I am Mizan blog থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিনিয়ত আমরা আজকেও ড্রাইভিং শিখাতে পারছি, তো ড্রাইভিং শেখানোর কিছু বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। হাই দিদি, আমার এক দিদি তাকিয়ে রয়েছে আমাদের এই স্বপ্নের গাড়ির দিকে। তো আমাদের গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা না দেখলে বুঝবেন না। তো আমি এর আগে আরেকটা ভিডিওতে দিছি আমার গাড়িটা দেখতে কেমন। এই গাড়িটা যখন আমরা রাস্তায় নিয়ে বাইর হই, এমন কোনো লোক তাকায় না, আর মেয়েদের তো ক্রাশ। তা আমার খুব গর্ব যে আমি এমন একটা সুন্দর গাড়ির মালিক। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার মতো কপাল পোড়া আর কেউ না থাকে। তো এখানে আমার এক ছোটো ভাই গাড়ি ড্রাইভ করতেছে, ওর নাম হচ্ছে মারুফ। মারুফ আজকে প্রায় মাসখানির মতো হয়ে গেছে, তো আর বেশি দিন লাগবে না, হয়তো চার পাঁচ দিনে কমপ্লিট হয়ে যাবে। এখানে আমার আরো কয়েকটা ভাই আছে। সালাউদ্দিন, she is my Salahuddin. Salahuddin হাসিটা অনেক সুন্দর না? সানি লিওন হাসি না? এখানে আছে রাকিব। রাকিব হচ্ছে একজন মাদ্রাসা স্টুডেন্ট, রাকিব অনেক ভালো ড্রাইভ করে। তারপরে আছে জাহিদ, আমার এক ছোট ভাই জাহিদ। জাহিদের বাসা বামনবাড়িয়া, এখানে আমাদের বাজারেই থাকেন। তো এই ফাঁকে ড্রাইভিংটা শিখে নিতেছে, যাক ওর প্ল্যানটা অনেক ভালো। তো আমরা আজকে আছি চাঁদপুর রোডে, প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে আসছি। তো আমাদের এত দূরে আসার কারণ হচ্ছে যে আমরা যে ছেলেদেরগুলো হাতগুলো একটু ভালো ভালো, তো আমরা বড় বড় ট্যুর দিই যাতে তাড়াতাড়ি ড্রাইভিংগুলো শিখতে পারে। চলে যাও চলে যাও, সামনে বাজার আছে, বাঁকা আছে, চলে যাও। এক নাম্বার গিয়ার ক্লাসে পাও রাখো। এই যে আমার এক আপু গায়ের দিকে তাকিয়ে আছে, ও মনে হয় যে আমারই তো হাত দেওয়াই ছিল, ভাবছিলাম তো আমারই হাত দেওয়াই। চলো যাও চলো যাও, কাটো কাটো কাটো, ফুল ব্রেকে ফুল ব্রেকে, সোজা করো সোজা করো, ডাইনে ডাইনে সোজা করো হালকা করে। এই তো সেই হয়েছে সেই হয়েছে। প্রিয় গাইস, মারুফ আজকে যে একটা স্কিল দেখাইছে, মনে হয় লাইফে আর কোথাও ঠেকবে না। আমরা সবাই শিওর তো মারুফের কাজ দেখে আমরা গর্ভবতী। হ্যাঁ, সবাই মারুফের জন্য দোয়া করবেন, মারুফের জন্য সবাই দোয়া করবেন, মারুফ যেন আরো আগাইতে পারে, আরো আগাইতে পারে। মারুফ একটু চলে যাও, যদি টাকের পিছে লাগাও তাহলে তো খবর আছে। এই তো এই তো এই তো সুন্দর হয়েছে, মাত্র বামে কাটো বামে কাটো, এই তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই মারুফের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা যাতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।